এই যে শুনছো, আজ আজকে তো তোমার ওয়ার্ডরোবের কাজ শেষ, দেখতেই পাচ্ছ তাই না?
হ্যাঁ,
আসলে রং করা কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেল। আহ কি সুন্দর দেখতে, নাইস, সেই ভালো লাগতেছে না? হুম
ভালো তো লাগতেছে, ভালো লাগবো না কে?
গাইস, আমরা এটা বানাইছি কয়েকদিন আগে, আপনারা দেখছেন। এটা রং করার কারণে রং করা বাকি ছিল, যার কারণে ঘরে উঠাইতে পারি নাই। এই যে দেখেন, ওয়াও, আমার কাছে কি যে সুন্দর লাগতেছে। তো গাইস, রং
অনেকেই আবার বলতে পারেন এই ছোট একটা জিনিস নিয়ে কয়বার ভিডিও বানান, কয়বার দেখাচ্ছেন। আমাদের কাছে ছোট ছোট জিনিস, আমাদের কাছে, আপনাদের কাছে ছোট হতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক দামি।
এটা হচ্ছে আমার খুব শখ, মানে শখের একটা জিনিস, দেখতেই পাচ্ছেন। ভিতরেও কিন্তু রং মেরে দিছে মিস্ত্রির ভাইগুলো, খুব ভালো ছিল, তাই না জেসমিন?
হ্যাঁ, ভালো ছিল। এই রং করার কারণে মানে তারা নিজের মতন করে কাজটা করছে আর কি।
মানে দেখেন একদম মিলাইয়া দিছে কি সুন্দর ভাবে, আমার কাছে আহ খুব ভালো লাগতেছে। এবং উপরে এই যে দেখছেন, মানে গ্লেজ দিতেছে, চিক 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 একটা ভাব, এই যে এই যে দেখেন, এই যে এখন দেখা যাচ্ছে, তাই না? তো যাই হোক, রং করা তো শেষ। আজকে থেকে তুমি ব্যবহার করতে পারো বা কালকে থেকেও কিন্তু তুমি ব্যবহার করতে পারো।
আমাকে এখন ঘরে নিয়ে যায় মানে সাজায় দিতে হবে, আমি তো আর পারবো না এখন, যেহেতু কাজ শেষ, সে জায়গায় রেখে তো লাভ নাই।
কাজ শেষ, ঠিক আছে। এখন তোমাকে কি করতে হবে জানো?
কি?
এটা কিন্তু তোমাকে খুব যত্ন করে রাখতে হবে, কারণ এটার উপরে কিন্তু এমনি এমনি কোনো জিনিস রাখা যাবে না। কারণ এটা হচ্ছে তোমাকে ঢেকে রাখতে হবে সুন্দর একটা কাপড় দিয়ে, তাহলে জিনিসটা মানে চকচকা থাকবে। একটা জিনিস বোঝোই তো, বানাইতে অনেক কষ্ট হয় আমাদের, অনেকগুলা টাকা এটার ভিতরে চলে গেল।
আমরা আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান।
হ্যাঁ, আমাদের এই জিনিসটা বানাইতে কিন্তু আমাদের দশ হাজার টাকা পড়ে গেছে, মানে দশ হাজার টাকা বেশি হয়ে গেছে খরচ। আসলে জিনিসটা কিভাবে রাখতে হবে এটা মাথায় রাখতে হবে, যত্ন করে রাখতে হবে। আর এই যে ড্রয়ারগুলো আছে, ড্রয়ারগুলো কিন্তু বিশেষ করে যখন তুমি খুলবা, বের করবা, তখন কিন্তু তোমাকে খুব সতর্কভাবে বের করতে হবে। হয়তোবা অনেকে আবার এই কথা বলতে পারে যে আমাদের এই ছোট্ট একটা জিনিস এত কেয়ার টেকার, মানে কেয়ার টেক ভাবে, যাই হোক, মানে এইভাবেই করতে হবে। আসলে ভাই একটা কথা কি, আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, আমাদের তেমন সামর্থ্য নাই। আমরা এইটা বানাইতে আমাদের অনেক টাকা নষ্ট হয়েছে, কারণ আমাদের অনেক কিছু করতে হবে, কারণ আমাদের বাড়ি করতে হবে, আমাদের আমরা তো বাসা বাসা বাড়িতে ভাড়া থাকি, অনেকে জানেন, বাড়ির জায়গা কিনতে হবে, বাড়ি করতে হবে, অনেক টাকা পয়সার দরকার আছে।
বাড়ি নাই, বাড়ির জায়গা নাই, বাড়ি নাই, বাড়ির জায়গা নাই, সেগুলো করতে হবে।
আল্লাহ আমাদের এই স্বপ্নগুলো কবে পূরণ কর মানে করবে, অবশ্যই সবাই দোয়া করবেন আপনারা সব সময়।
করবে, দোয়া করবেন সবাই।
যাই হোক, ভিডিও বেশি বড় করব না। আজকের ভিডিওতে আপনাদেরকে এগুলাই দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।